নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টার কুকিং আপনাদের সবাইকে স্বাগত। আমি সুপ্রিয়া হাজির হয়ে গেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আমি একদম স্বাস্থ্যকর একটি nasta recipe বানিয়ে দেখাবো, খুবই অল্প উপকরণ দিয়ে এবং তেলবিহীন বললেও চলে। মাত্র 1 টেবিল চামচ ঘি দিয়ে আজকের রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। তাই চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা দেখতেও যেরকম খেতেও দুর্দান্ত, দুটো খেলেই কিন্তু বাচ্চা থেকে বড় সবারই পেট ভরে যাবে। এখানে নিয়েছি আমি 2 কাপ ময়দা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। আমি দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা কীরকম তৈরি করেছি। আমি থালার মধ্যে হাফ চামচের থেকেও কম একটু সাদা তেল দিয়ে ভালো করে পুরো থালাটাকে মাখিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা দেখুন এইভাবে করেছি আমি। এবার আমি আমার এখানে এই থালাটা একটু বড় আছে, সেই জন্য আমি এখানে 2 হাতা ব্যাটার দিলাম। ব্যাটারটা দিয়ে আমি থালাটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো থালার গায়ে লাগিয়ে নেব। একদম খুব সুন্দর পাতলা একটা রুটি তৈরি হয়ে যাবে। থালাটা আপনারা ছোটো বড় নিতে পারেন, কিন্তু থালার গায়ে কিন্তু এইভাবে একটু তেল লাগিয়ে নেবেন। এদিকে আমি কড়াইতে জলটা বসিয়ে রেখেছিলাম একটা স্ট্যান্ড দিয়ে। এবার আমি থালাটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 1 মিনিট মতো। 1 মিনিট আমি ঢেকে দিলাম। আরেকটা থালা আমি রেডি করে নিয়েছি। এখানে আমি এক হাতা ব্যাটার দিয়েছি। থালাটা আমার একটু ছোট ছিল, সেটাকেও আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। দেখাচ্ছি আমি কেমন হয়। 1 মিনিট পর দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটাকে আমি তুলে নিচ্ছি। এভাবে করে আমি পরপর দুটো থালা রেডি করে নিয়েছি। রেডি করে নিয়ে ঠান্ডা করে নেব থালা দুটোকে আমি। এবার আমি থালাটাকে নিয়ে নিয়েছি। থালার মধ্যে থেকে রুটিটাকে আমি সাইড থেকে একটু ছাড়িয়ে নিয়েছি। উপরে দিয়ে দিলাম টমেটো কেচাপ। আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে এইভাবে পুরো থালাটা মাখিয়ে নেব। পুরো থালাটা কিন্তু খুব সুন্দর করে লাগিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এটাকে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে এর ওপরেই গ্রেট করে দিয়ে দিতে পারেন। এটা শুধু আপনারা আলু দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। আমি এই রেসিপিটাকে আরেকটু টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি একটু কোরানো গাজর। গাজরটাকে কুড়িয়ে জলটাকে ভালো করে চিপে বের করে নিয়েছি। আমার এখানে মশলাটা একটু বেশি হয়ে গেছিলো, আপনারা একটু কম করে দেবেন, তাহলে মোড়ার সময় সুবিধা হবে। দিয়ে দিলাম উপর থেকে শসা কুচি। এখানে পুরটা একটু কমই দিতে হবে, না হলে কিন্তু আপনারা যখন রোল করবেন তখন কিন্তু একটু সমস্যা হবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো আমি একটু টমেটো কুচি। আপনারা যদি এটা বাচ্চাদের জন্য বানাতে চান তাহলে কিন্তু একটু ঝাল না দিয়েই বানাতে পারেন, আর বড়রা খেলে একটু ঝাল দিলে কোনো সমস্যা নেই। আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। আর এখানে একটা সেদ্ধ ডিম নিয়েছি, গ্রেট করে দিয়ে দেবো। এভাবে যদি টিফিন বানিয়ে দেওয়া যায় না, বাচ্চারা খুবই খুশি হবে খেতে। আর টিফিন বক্স কিন্তু একদমই খালি হয়ে যাবে। দিয়ে দিলাম বিট লবণ দিয়ে দিলাম। আমি এখানে পরপর দুটো থালাই রেডি করে নিয়েছি। এবার ওপর থেকে একটু লেবুর রস দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, আপনারা যদি পছন্দ করেন দেবেন, না হলে না দিলেও চলবে।
আমি এবার একটু রোল করে নেব সুন্দর করে। সাইড থেকে ছুরি দিয়ে প্রথমে ছাড়িয়ে নিয়েছিলাম। আমি প্রথমে বলেছি আমার একটু পুরটা বেশি হয়ে গেছিলো, সেই জন্য একটু সমস্যা হচ্ছিলো রোল করতে। আপনারা পুরের পরিমাণটা একটু কম দেবেন, সব কিছু আলু, শসা, গাজর সব কিছু একটু কম কম দিয়ে এটাকে রোল করে নেবেন, খুব সুন্দর হবে। দেখুন আমি রোল করে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে একটু মুখটাকে একটু ভালো করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এইবার ছুরি দিয়ে আপনারা যেমন খুশি শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এটাকে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে এটাকে চারটে ভাগেও পাঁচটা ভাগেও ভাগ করে নিতে পারেন, ছোটো ছোটো করে নিতে পারেন। এবার আমি এটাকে তিনটে ভাগে ভাগ করে নেব। দেখুন আমি ভাগ করে কেটে নিয়েছি, খুব সুন্দর লাগছে। এটা কিন্তু এমনিতেই খাওয়া যাবে, আমি এটাকে এমনি খাবো না, একটু অন্যরকমভাবে বানিয়ে খাবো। সবগুলোকে কেটে আমি থালায় সাজিয়ে নিচ্ছি পরপর। যারা এই অবস্থায় খেতে চান তারাও কিন্তু খেতে পারেন। দেখুন আমি আরেকটাকে রোল করে নিচ্ছি। আমি সবগুলোকে কেটে সাজিয়ে নিয়েছি থালাতে। আমি আরও দুটো থালা বানিয়েছিলাম, সবগুলোকে একসঙ্গে বানিয়ে নিলাম। দেখুন পুরো থালাটা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার দিয়ে দিচ্ছি কালো সর্ষে, কারি পাতা। কারি পাতা আর কালো সর্ষে খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম। এক এক করে সবগুলোকে সাজিয়ে আমি উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজিনি, একটু হালকা হালকা করে ভেজে নিয়েছি। এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এইভাবে সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এভাবে করে আমি পরের ব্যাচটাকেও ভেজে তুলে নেব। আর কিন্তু কড়াইতে আমি তেল বা কারি পাতা কিছুই দেবো না, ওই কড়াইতে কিন্তু আমি এমনি এমনি ভেজে নেব। যেহেতু বলেছি আমি অল্প তেল দিয়ে একটা tiffin recipe বানিয়ে দেখাবো, তেল না দিয়ে আমি ঘি দিয়ে কিন্তু এক চামচ ঘি দিয়ে আমি রেসিপিটি বানিয়েছি। আপনারা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারেন। আর আমার এরকম নতুন নতুন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।